যে জবানবন্দি এবং মেডিকেল রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট এবং ফরেন্সিক রিপোর্ট, এইসব রিপোর্টকে পাবলিক কোর্ট প্রসিডিংয়ের এবং পাবলিক ডকুমেন্টের আওতায় নিয়ে যারা অ্যাগ্রিভড পার্সন তাদেরকে আবেদন করা মাত্রই সার্টিফিকেট কপি দেওয়ার জন্য আমি নির্দেশনা চেয়েছি। রিটটি মেইন আদালতের পুরাতন বিল্ডিংয়ের 14 নম্বর কোর্টে শুনানি হবে। আমার দৃঢ় বিশ্বাস আমরা ন্যায় বিচার পাব। এই যে সেই রিট পিটিশন, এটার নাম্বার হলো 20,612। এই রিট পিটিশনটা আশা করি ভ্যাকেশনের পূর্বে শুনানি হবে এবং জনগণ রিলিফ পাবে। এই সার্টিফাইড কপি ওপেন কোর্টে থেকে সার্টিফাইড কপি পাওয়া যায় না বিধায় এটা নকল করে আনতে হয় এবং এর জন্য প্রচুর টাকার বিনিময়ে আনতে হয়, জনগণ ভোগান্তি হচ্ছে এবং এটা হাতে নকল করে নিয়ে আসতে গেলেও প্রচুর পরিমাণ টাকা সেখানে দিতে হয়। এই জন্য আমি এই রিট পিটিশন দাখিল করছি।